অসুবিধা নাই ঘটনাটা ঘটেছে আমাদের বাড়িপাড়া পাড়া হুগলি বাড়ি পাড়া আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে নালা মেডেল মাললে হবে না ও दाईं दे। अरे वेटिंग गेट पे आके बोलियो अब तो। बांग्लादेशी। बॉय बोल दे। चले गया, चला। ये আদে মেরে তো গাইড তো দাণ দরকার ছিল আমি একান থেকে যখনই বলেছে যে দেখতে আমি সঙ্গে সঙ্গে গাড়িটা বুড়ি জোর পিছু গেছি গিয়ে গেটটা খুলদি ধড়িছি তখনও রুগলো আমি গিয়ে সামনেটা জানা পড়িছে গাড়ি না ও তো মালও আগো তো দাণানো আগো তো দরকার ছিল অ্যাক্সিডেন্ট পারে আবার দাঁড়ে যাব তো না ঠিক আগে কি গাড়ি ওটা কি গাড়ি নিয়ে গেলো সাদে নিয়ে করে লাভ আছে মারলে হবে না ও তো ভুল করেছে একশো টাকা তো দাঁড়িয়ে যাবে তো দেখছি ছেলে <laughs> <laughs> <laughs>